আসসালামু আলাইকুম। এটি একটি দেখতে পারতেছেন, এটি একটি বেল গাছ। একটি বেল গাছের চারা এনে রোপণ করেছিলাম। এখানে আমাদের দেখতে পারতেছেন বেলের ফুল এসেছে। এখানে বেলের ফুল মোটামুটি ফুটেছে, আশা করা যাচ্ছে এবার বেল হবে। এরপরে উপরে কিছু বেল দেখা যাচ্ছে, বেল ফুটেছে। আল্লাহর রহমতে এবার মনে হয় বেল টিকবে। আগের বছরে 4-5টা বেল হয়েছিল, টিকছিল। এবার অনেক ফুটেছে ফুল, আল্লাহর রহমতে। আশা করা যাচ্ছে এবার মোটামুটি অনেকগুলাই টিকসই করবে। পরে উপরে আরো কিছু উঠেছে, উপরে দেখানো যাচ্ছে না আপনাদের। মোটামুটি অনেকটা বড় হয়েছে গাছ। এরপরে ওদিকে আরো একটা ডাইল গিয়েছে, ওই ডাইলেও মোটামুটি ভালো ফুল এসেছে।